ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সম্পূর্ণ কিছু এভরিথিং এ টু জেড বিষয় আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ এই ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তাছাড়া আপনারা আরও একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা প্রাইভেট কোম্পানির কোনো যদি জব পেতে চান তাহলে আপনারা এই লিঙ্কে গিয়ে আপনারা প্রাইভেট কোম্পানির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো এখান থেকে জানতে পারবেন। তো যারা all job news Bangladesh Facebook পেজটি খুঁজে পাচ্ছেন না, তারা এই নামটা লিখে আপনারা সার্চ বারে লিখে সার্চ করবেন, তাহলে আমাদের এই পেজটি পেয়ে যাবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ যে ডিসি অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। যদি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি যদি আবেদন করতে না পারেন, আপনার বন্ধুরা অনেকে আছে যে অনেক শিক্ষিত, তারা আবেদন করতে পারবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পারছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল এস এ শাখা, দেখতে পারছেন পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পারছেন এখানে ভূমি মন্ত্রণালয়ের পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল রাজস্ব প্রশাসনাধীন নিম্নবর্ণিত শূন্য পদ সময় পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী নড়াইল জেলা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রবর্তিত এক পাতায় নির্ধারিত আবেদন ফর্মের স্বহস্তে পূরণকৃত আবেদনের পত্রের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এক পাতায় স্বহস্তে আবেদন করতে হবে, অর্থাৎ লিখিত আবেদন, কোনো আবেদন আর কি আপনাদেরকে যে অনলাইনে এটা তো করতে হবে না। তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে আঠারোটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক বলতে বোঝানো হয়েছে এখানে এসএসসি পাস, অর্থাৎ আপনি এসএসসি পাস যদি করে থাকেন তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোটা পদ্ধতি পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং জন্মসূত্রে নড়াইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে আর বাংলাদেশের নাগরিক হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রটি নির্ধারিত ফর্মে জেলা প্রশাসক নড়াইলকে সম্বোধন করে আগামী চোদ্দো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত ফর্মটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের জেলা প্রশাসক নড়াইলের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আর নড়াইল ওয়েবসাইট থেকে আপনারা অথবা নড়াইল জেলার প্রতিটি ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে ডাউনলোড করা যাবে। এবং দেখতে পাচ্ছেন নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। প্রার্থীর বয়সসীমা এক বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র আপনাদেরকে যুক্ত করতে হবে তো এখানে দেওয়া রয়েছে। প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়নকারীর নাম ও পদবি সিল স্পষ্ট থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, আর কে প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদের ফটোকপি, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তার কর্তৃক নাম পদবি সিলযুক্ত সত্যায়িত, প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাম ও পদবি সিল যুক্ত সম্বলিত চারিত্রিক সনদপত্র, আর মুক্তিযুদ্ধ হলে মুক্তিযুদ্ধের যে সার্টিফিকেট সেটা। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি যে চালানের আর কি নাম্বারটা দেওয়া রয়েছে একশত টাকার জমা করে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। Bank draft, pay order, postal order গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন পদের নাম এবং প্রার্থীর নাম ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো দশ ইঞ্চি এবং চার দশমিক পাঁচ ইঞ্চি আকারের একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। কোনোরূপ ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন সরাসরি কোনো আবেদনপত্র যেহেতু গ্রহণ করবে না, আর সরকারি আধা সরকারি স্বশাসিত যারা কর্মরত প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে কোনো প্রকার টিএডি প্রদান করবে না, অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ আপনি যখন নিয়োগের আবেদনের যে পরীক্ষা দিতে যাবেন তখন যে দুপুরের যে ভাতাটা থাকে অর্থাৎ লাঞ্চ ভাতা সেটা দেবে না, অর্থাৎ টিএডিএ। তো আরও যে সকল তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো দেখে শুনে অবশ্যই আপনারা খুব যত্ন সহকারে দেখে শুনে আর কি আবেদন ফর্মটা পূরণ করে আপনারা আবেদনটা করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নড়াইল জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।